যার কারণে আমি তোমার পায়ের শব্দ জান্নাতে শুনতে পেয়েছি। সুবহানাল্লাহ। বেলাল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো তেমন কোনো আমল করি না, কিন্তু আমি একটা আমল করি। আমি অজু চলে গেলেই সাথে সাথে অজু করে নেই, আর অজু করার পরেই দুই রাকাত তাহিয়াতুল অজু নামাজ পড়ি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও বেলাল, এইটা করার কারণেই তোমার মর্যাদা আল্লাহ তাআলা বাড়িয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সাহাবীরা কত ভালোবাসছে আল্লাহ রাসূলকে, আর আমরা কোথায় আছি? আও বাবারা, একটু রাসূলের শানে রাসূলের প্রেমে মনটাকে একটু নরম করে দাও, দেখো দু এক ফোঁটা চোখের পানি পড়ে কিনা। রাসূলের মুহাব্বতে সাহাবাদের জীবনী শুনে যদি দুই এক ফোঁটা চোখের পানি ফেলতে পারো, তোমার জীবন সার্থক হয়ে যাবে। হাদিসে আসছে, মান বাকা মিন খাশিয়াতিল্লাহ হারামাল্লাহু তিলকাল আইনে আলান নার। যেই চক্ষু জাহান্নামের ভয়ে কাঁদে, এই চক্ষুওয়ালাকে আমার আল্লাহ জাহান্নামে দিবে না। সুবহানাল্লাহ। কান্নার দরকার আছে নি? অন্তরটা একটু নরম করো। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা যখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো তেমন কোনো গোপন আমল করি না, আমি অজু চলে গেলেই অজু করি, আর সাথে সাথে দুরাকাত তাহিয়াতুল অজু নামাজ পড়ি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা শুনে বললেন, ও বেলাল, এই আমলের কারণেই আল্লাহ তাআলা তোমাকে এত বড় মর্তবা দান করেছেন। সুবহানাল্লাহ। এই বেলাল আল্লাহ রাসূলকে কত ভালোবাসে, কত ভালোবাসে। আল্লাহু আকবার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, সকল সাহাবীরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উপস্থিত। আবু বকর, ওমর, উসমান সকলেই উপস্থিত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকলকে দেখতেছে, দেখে দেখে বলতেছে, ও আমার সাহাবীরা, তোমরা সবাই এখানে উপস্থিত, আমি তো আমার বেলাল রে দেখি না, বেলাল তো এখানে নাই, বিষয়টা কি, ব্যাপারটা কি? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনকে পাঠাইছে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনকে খুঁজে আনার জন্য। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনকে খুঁজে আনলে আমার নবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনকে জিজ্ঞেস করছে, ও বেলাল, সকলে এখানে উপস্থিত, তুমি কেন দূরে দূরে তাহো? আজ আমার বিদায় মুহূর্ত। বেলাল দুইটা চোখের পানি জোর জোর করে ছেড়ে দিছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে থাকতে পারি না, থাকতে মনে বড় কষ্ট হয়, আপনাকে হারানোর ব্যথা, আপনার যে বিরহ ব্যথা, এটা আমি সইতে পারি না, এই জন্য আমি দূরে দূরে থাকি।
বেলাল, আমি বিদায় নিয়ে চলে যাব, ইসলামের সব থেকে বেশি কষ্ট তুমি করেছো। বেলাল রে, তুই ইসলামের জন্য বেশি কষ্ট করেছিস। আমার নবী এইভাবে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনকে বলতেছে, বেলাল, আজ বিদায় মুহূর্তে তুমি আমার কাছে কিছু চাওনি, চাওয়ার আছে কিছু? আমরা হলে কি চাইতাম যে ইয়া রাসূলুল্লাহ কিছু টিয়া পয়সা আমরা দেওয়া যায়। আল্লাহু আকবার। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা কাঁদতেছে আর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে কিছু চাই না, তো আমি একটা জিনিস চাই, একটা জিনিস জানতে চাই, আপনাকে যে আজকের পর থেকে আর পাবো না, পরকালে আমি আপনাকে কোথায় পাবো? তার তো চিন্তা একটাই, চেতনা একটাই, আমি যে নবীকে হারাইতেছি, নবীকে কোথায় পাবো, কোথায় পাবো? তার মনে এই চিন্তা চেতনা। কিতাবে আসছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হয়ে গেলে বেলাল মদিনা থেকে দূরে, মদিনায় থাকবে না এই নিয়ত তার অন্তরে নিছে। মদিনায় থাকলে তার মনে কষ্ট হয়, নবীর রওজা দেখে সে ঠিক থাকতে পারে না। একটা ছোট্ট গাটুরি বেঁধে হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চলে গেছে। আবু বকর, আমাকে বিদায় দেন, আমি আর মদিনাতে থাকবো না। আবু বকর বলতেছে, বেলাল, কেন তুমি মদিনায় থাকবা না? তুমি নবীরে ভালোবাসো, আমরাও তো নবীরে ভালোবাসি। বেলাল বলতেছে, ও আবু বকর, ঠিক আছে, তুমিও নবীরে ভালোবাসো, আমি বেলালও নবীরে ভালোবাসি, কিন্তু আমি নবীর রওজা দেখে ঠিক থাকতে পারি না, মনে হয় আমি কলিজা ফেটে মারা যাব। বেলাল এইভাবে বলতেছে আর চোখ দিয়ে পানি ছাড়তেছে। আবু বকর, আমাকে বিদায় দেন, আমি মদিনায় থাকবো না। কিতাবে আসছে ওই গাটুরি বেঁধে আবু বকরের কাছ থেকে বিদায় নিয়ে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা সিরিয়ার দামেস্কে চলে গেছে। সিরিয়ার দামেস্কে চলে গেলেন, সেখানে যাইয়া পাহাড়ের গুহায় সিজদায় পড়ে বেলাল কান্দে, নবীকে হারাইছে, নবী নাই, সে আর মদিনায় থাকবে না, নবী নাই, সে আর আজান দিবে না। এই চিন্তা করে সে বহু দূরে সিরিয়ার দামেস্ক চলে গেল। যাইয়া সে পাহাড়ের গুহায় সিজদায় পড়ে কান্দে।
এদিকে আল্লাহ রাসূলের রওজার পাশে সাহাবীরা আসে, সালাম দেয়, আসা যাওয়া করতেছে। কিতাব লিখে ওই পাহাড়ের গুহায় বেলাল 6 মাস পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে দেখাইতেছে, ওরে বেলাল, কেমন করে তুমি আমাকে ভুলে গেলে? কত সাহাবীরা আমি নবীর রওজার পাশে আইসা সালাম দেয়, আজ 6টি মাস পার হয়ে গেল, তুমি বেলাল তো আমি নবীর রওজার পাশে একদিনও আসলা না। এই স্বপ্ন দেখে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা হাউ মাউ করে ঘুম থেকে উঠে কান্না করতেছে, কি দেখলাম, কি দেখলাম, নবী আমাকে মদিনায় যাওয়ার জন্য বলছে, আমি নবীর বিরহে, নবীর কষ্টে দুঃখে কষ্টে সিরিয়ার দামেস্কে চলে আসছি, নবী ডাকতেছে আমাকে মদিনায় যাওয়ার জন্যে, নবী ডাকতেছে আমাকে মদিনায় যাওয়ার জন্য। বেলাল কাঁদতেছে, কান্না করতে করতে আবার প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে মদিনার দিকে রওনা হয়েছে। আস্তে আস্তে মদিনা অভিমুখে যখন আসছে, সাহাবীরা জোর হয়ে গেছে, আ বেলাল, আল্লাহ রাসূলকে যখন থেকে হারাইছি আমরা ততদিন ধরে আপনার আজান শুনি না, আপনাকেও হারিয়ে ফেলছি, আপনি কোথায় ছিলেন এতদিন, কোথায় ছিলেন এতদিন? আজনিয়া বেলাল, আজনিয়া বেলাল, হ্যাঁ বেলাল আপনি আজান দেন, আজান দেন। সাহাবীরা এইভাবে যখন সকলে বলতেছে, বেলাল বলে না না রে, আমি আজান দিব না, যেখানে নবী নাই আমার আজান শোনার মানুষ নাই। নবীর ব্যথায় হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা কাঁদতেছে। আস্তে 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 একেবারে নবীর রওজার পাশে আইসা হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা বসে গেছে। নবীর রওজার পাশে এসে কান্না করতেছে আর বলতেছে, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। ওগো আল্লাহর রাসূল, আমি আপনার বেলাল এসেছি, আপনারা আমাকে স্বপ্ন যুগে বলছেন মদিনায় আসার জন্য, আজান দেওয়ার জন্য, আমি তো আপনার বিরহ ব্যথায় সিরিয়ার দামেস্কে চলে গিয়েছিলাম। ওগো রাসূল বলেন আমি কি করব, আমি আসছি। সকল সাহাবীরা জড়ো হয়ে গেছে, সকলে একটাই কথা, একটাই কথা, আজনিয়া বেলাল, ইয়া বেলাল, আপনি আজান দেন, আজান দেন। নবী যেদিন থেকে দুনিয়া থেকে বিদায়, সেদিন থেকে আমরা আর আপনার আজান শুনতে পাই না। অনেক সাহাবীরা ঘর থেকে দৌড়াদৌড়ি করে আসতেছে, তারা ভাবতেছে বেলাল যেদিন থেকে নাই, নবীও এদিন থেকে নাই, বেলাল আসছে মনে হয় আমার নবীও আসছে। কতটুকু কল্পনা মনের মাঝে, কল্পনা যে নবীও বিদায় দুনিয়া থেকে, বেলালও চলে গেছে, বেলাল আসছে মনে হয় নবীও আসছে। সাহাবীরা কল্পনা করতেছে।
এইভাবে কল্পনা করতেছে। বেলালকে সকল আজান দেওয়ার জন্য বলতেছে, না না, বেলাল আজান দিবে না। অবশেষে একজন মুরব্বী সাহাবী সালমান ফারসি, একজন মুরব্বী সাহাবী এসে বলতেছে, বেলাল আপনি আজান দেন, আজান দেন। না না, বেলাল আজান দিবে না। অবশেষে কয়েক সাহাবীরা পরামর্শ করলো, বেলাল এইভাবে আজান দিবে না, বেলালকে যদি আজান দেওয়াইতে চাও নবীর নাতি ইমাম হাসাইন আর হুসাইনকে আনো। কিতাব, আপনি আজান দেন, আজান দেন। আল্লাহু আকবার। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি দেখি ইমাম হাসাইন আর হুসাইন হাত ধরছে, ইমাম হাসাইন আর হুসাইনের চেহারা কিন্তু নবীর চেহারার মতো। আমি দেখি ইমাম হাসাইন আর হুসাইনের চেহারার মাঝে নবীর চেহারা ভাসতেছে। আল্লাহু আকবার। আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারলাম না, ঠিক থাকতে পারলাম না। অবশেষে আমি আজান দেওয়ার জন্য মিম্বারে উঠলাম। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আজান দিতেছে, আজান দিতে দিতে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলে মিম্বার থেকে পড়ে গেলেন, অজ্ঞান হয়ে জমিনে পড়ে গেলেন। জ্ঞান ফিরে আসলেন, নবীর সাহাবীরা দৌড়াদৌড়ি করে আসতেছে, ও বেলাল, আপনি না আগে কি সুন্দরভাবে আজান দিতেন, আজকে কেন আজানটা শেষ করতে পারলেন না, মিম্বার থেকে কেন পড়ে গেলেন? হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, ও নবীর সাহাবীরা শুনো, আমি আগে যখন আজান দিতাম আমার নবী মসজিদে নববীর মিম্বারে বসা থাকতেন, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলে আমি নবীর চেহারার দিকে তাকাইয়া এক নজর নবীকে দেখে নিতাম। আজকে যখন আমি আজান দিতেছি, আজান দিতেছি, আজান দিতে দিতে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলে যখন মিম্বারের দিকে তাকাইলাম, দেখি নবী নাই, নবী নাই। এই কষ্টটা আমি বেলাল অন্তরে সহ্য করতে পারলাম না, এই জন্য আমি অজ্ঞান হয়ে মিম্বার থেকে পড়ে গেলাম। বাবারা ভাইরা, কেমন ছিল নবীর প্রতি সাহাবীদের ভালোবাসা। এই ভালোবাসা যদি আজকে আমরাও দেখাইতে পারি, নবী তোমার আমার জন্য জান্নাতের গেটে দাঁড়াইয়া থাকবে। আল্লাহু আকবার। কিন্তু আমরা নবীর আদর্শ ভুলে গেছি, যার কারণে নবীর কথা শুনলেও আমাদের অন্তরে মায়া লাগে না।
যদি মায়া লাগতো, এই মায়া থেকেই নবীর প্রতি ভালোবাসা, নবীর প্রতি মুহাব্বতের সৃষ্টি হইত। হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা সুন্নাতি, যে আমার সুন্নতকে মুহাব্বত করবে, ফাকাদ আহাব্বানি, সে যেন আমাকে মুহাব্বত করলো। ওয়ামান আহাব্বানি, আর যে আমাকে মুহাব্বত করলো, কানা মাই ফিল জান্নাহ, সে আমার সাথে জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ। নবীর সাথে জান্নাতে থাকতে চাই না? নবীর সাথে জান্নাতে থাকতে চাই নি? থাকতে হলে কি করতে হবে? নবীর সুন্নতের অনুসরণ করতে হবে, নবীকে মুহাব্বত করতে হবে। আমরা আল্লাহ আল্লাহ রাসূলকে মুহাব্বত করতে রাজি আছিনি? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম, নারায়ে তাকবীর। আমরা সব সময় নবীর পক্ষে থাকব। নবীর চরিত্র নিয়ে নবীকে কেউ কটু কথা বললে, নবীকে অপমান করলে তার জবাব দেওয়ার জন্য আমরা এই যুগের যুবকেরা প্রস্তুত, ঠিক কিনা? নবীর জন্য আমরা জীবন দিতেও প্রস্তুত, ঠিক কিনা? নবীর ভালোবাসা অন্তরে আমাদেরকে স্থান দিতে হবে। নবীর ভালোবাসা যার অন্তরে নাই, তার দ্বারা নবীর প্রতি কোনো কাজ, ইসলামের কোনো কাজ তার দ্বারা আদায় হবে না। কারণ তার প্রতি তো নবীর প্রতি মুহাব্বত নাই। আপনার প্রতি যদি আমার মুহাব্বত থাকে, তাহলে দেখছেন যে আপনার কথা কাজ সব কিছু মানতে ভালো লাগবে। আর যদি মুহাব্বত না থাকে, তাহলে এই আপনার কথা কাজ মানতে ভালো লাগবে না। আল্লাহু আকবার। এইভাবে সাহাবীরা নবীর জন্য জীবন উৎসর্গ করেছেন। এই হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনকে আল্লাহ রাসূল মসজিদে নববীর যখন মুয়াজ্জিন দিলেন, এই সময় উহুদ যুদ্ধ সংগঠিত হয়েছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও বেলাল, তুমি উহুদের যুদ্ধে যাবা না, তুমি মসজিদে নববীতে আজান দিবা আর এখানে নামাজ পড়বা। যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলে বেলালকে বললেন, বেলাল মসজিদে নববীতে আজান দিতেছেন, নামাজ পড়তেছেন, এভাবেই যাচ্ছে। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা যখন শুনলেন উহুদের যুদ্ধে আমার নবী নাই, নবী নাই, বেলাল আজান দিতেছে, অর্ধেক আজান রেখে দৌড়াইতেছে দৌড়াইতেছে, আজান আমি কার জন্য দিব, আমার নবী নাই, নবী নাই।
আজান দিয়ে কি হবে? আজান দিব না, দিব না। অর্ধেক আজান দিয়ে বেলাল ওহুদের মাঠের দিকে দৌড়াইতেছে। যেই বেলাল গোসলের সময় পর্যন্ত টুপিটা খুলে না, এই টুপি বাতাসে পড়ে গেছে। বেলালের খবর নাই, খবর নাই। নবীর ভালোবাসা সাহাবীরা এইভাবে দেখায় গেছেন। এইভাবে সাহাবীরা যারাই নবীর প্রতি সন্তুষ্টি হয়েছেন, নবীর ভালোবাসা দেখিয়েছেন, তাদের জীবন সার্থক হয়ে গেছে। আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ, সময় সংক্ষিপ্ত, আমি যে কথাগুলি বললাম নবীর মায়া মুহাব্বতে আমি সহ আপনাদের সকলকে এই কথাগুলির উপর আমল করার তৌফিক দান করুন।